What's up everyone, আজকে আমি খুবই একটি পপুলার ট্রিক পারফর্ম করব, দেন তোমাদের শেখাবো কিভাবে তোমরা খুব সিম্পলি ট্রিকটি করতে পারবে। ওকে, আমি প্রথমে শাফলিং করছি। ওকে, এনাফ শাফলিং। দেন তোমাকে একটি কার্ড, র্যান্ডম কার্ড চুজ করতে হবে। আমি কার্ডগুলি নেওয়ার সময় তুমি যেখানে থামতে পারবে সেটাই হবে তোমার কার্ড। লাইক ওকে ওকে ডান, তোমার কার্ড তাহলে এটা না, আরেকবার আমি করছি।
না।
Okay okay, this one is your card. Like see, remember it. Okay, I am putting it down here. Then তোমার কার্ডটি গেল একদম নিচে, একদম নিচে, বাট সাম magic, তোমার কার্ডটি একদম উপরে চলে আসলো। ওকে, আমাদের YouTube channel magic and more, already আমি সেখানে পাঁচটা ভিডিও আপলোড করেছি। হোপ আপনারা দেখবেন। ভিডিওগুলো তেমন ভালো হয়নি, তারপর আপনারা দেখবেন। ওকে, আমি এখন এই ট্রিকটির সিক্রেট আপনাদের বলবো। ট্রিকটির সিক্রেট হলো দুটি কার্ড। জাস্ট আমি যখন কার্ডগুলো নিচ্ছিলাম তখন আমি আসলে আমি একটা না, আসলে দুটি কার্ড পিক করছিলাম, যার ফলে যে আপনাদের আমি দেখাচ্ছিলাম, ধরেন এটা এইসের ক্লাবস, কিন্তু এটার পরে একটি কার্ড ছিল। আমি যদি এই কার্ড দুটিকে রাখার পরে সবার উপরের কার্ড যেটা এইসের ক্লাবস না, সেটা উপর নিচে রেখে দিই, তা আপনার তাও মনে হবে যে উপরের কার্ডটি উপরেই আছে। আচ্ছা, এবং এই ট্রিকটি এবং এই কৌশলটির নাম হলো ডাবল লিফট। এটা ম্যাজিশিয়ানদের খুবই ফেভারিট একটা মুভ। আমি আপনাদের শেখাবো এখন কীভাবে ডাবল লিফট করতে হয়। ওকে, আমি আমি যেভাবে ট্রিকটি করেছি সেটা একটু জটিল ওয়ে, আমি তোমাদের simple ওয়েতে শেখাচ্ছি কীভাবে তোমরা খুব simple ওয়েতে এই এই ট্রিকটি পারফর্ম করতে পারবে। জাস্ট লাইক প্রথমেই তোমরা ট্রিকের শুরুতে দুটি কার্ড আলাদা করে নিবে, দুটি কার্ড আলাদা করে নিবে, তারপরে এই দুটি কার্ড এভাবে রাখবে। সি, তোমার এই আঙ্গুলটি দিয়ে কার্ড দুটিকে একটু আলাদা করে রাখবে। সি, ওকে, একটু আলাদা করে রাখবে, বাকিগুলো নর্মাল নর্মাল নর্মালভাবে ধরবে, জাস্ট simple রিল্যাক্স। দুটি কার্ড কিন্তু দুটি কার্ড একটু আলাদা। ওকে, তারপর তোমার সামনে সামনের জনের কাছে ঠিক এভাবে মনে হবে, তার কাছে মনেই হবে না যে এখানে দুটি কার্ড আলাদা করে রাখা হয়েছে। দেন জাস্ট simple এই হাত দিয়ে এভাবে ধরবে, ধরে এই দুটি কার্ড দুটিকে আলাদা করবে, আলাদা দুটি কার্ড দুটিকে তুলবে, তুলে বলবে হেই লুক।
এটা দেখো তোমার কার্ড, দেন তোমার কার্ডটা উপরে রাখলা, দেন তোমার কার্ড এই কার্ডটিকে একদম নিচে নিবে, তারপরে জাস্ট একটু ম্যাজিক্যাল জেস্চার, দেখো তোমার কার্ডটাকে আমি উপরে নিয়ে আসছি, সাইকিক পাওয়ার, দেন তোমার কার্ড উপরে চলে আসলো। ওকে, এটাই ছিল আজকের ট্রিক। আমার সাথে এতক্ষণ ক্যামেরায় ছিল সাগর এবং আমাদের চ্যানেল এডিটর শাহাদাতকে আমরা খুবই মিস করছি, সে এখন চট্টগ্রামে আছে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, see you next time.